রাজপথে চাকরি প্রার্থীদের মহামিছিলে ধুমধুমার পরিস্থিতি। উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের মহামিছিল, নিয়োগের দাবিতে পথে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। ধর্মতলায় অবস্থানে পুলিশের বাধা, টেনে হিঁচড়ে সরানো হলো চাকরি প্রার্থীদের। অসুস্থ এক চাকরি প্রার্থী, সেই ছবিও দেখছেন আপনারা। প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নবম থেকে দ্বাদশ বারংবার চাকরি প্রার্থীদের মিছিল আন্দোলন দেখেছে শহর। এবার রাজপথে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা, তারা মহামিছিলে ধর্মতলায় তাদের টেনে হিঁচড়ে সরালো পুলিশ। এক চাকরি প্রার্থী অসুস্থ, ধুমধুমার পরিস্থিতি। উচ্চ প্রাথমিকের নিয়োগ এখনো অধরা, চাকরি প্রার্থীরা এবার পথে। দীপাঞ্জনা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের এই রাজপথে মহামিছিল, ধুমধুমার পরিস্থিতি, সব মিলিয়ে সর্বশেষ কি কি ছবি সামনে আসছে দীপাঞ্জনা?
যে আমরা বাংলার যে বিশ্বমুখী বাংলা গৌরবের মাঠ হয়েছে, তা এই পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার এগারো বছর তা অবনতি হয়েছে। বাংলা
রাজপথে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মহামিছিলকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি। দীপাঞ্জনা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। দীপাঞ্জনা,
বাংলা লজ্জা, এই শিক্ষা যে যে নিয়োগে আপার প্রাইমারিতে যে চোদ্দ হাজার তিনশো শূন্য রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছর আসে, কথা বলে, বছর আসে বছর যায়, ঘোষণা হয়, কিন্তু নিয়োগ হয় না। নিয়োগ
মুখ্যমন্ত্রী তো প্রতিশ্রুতি দিয়েছিল তিনবার, তারপরে কি হলো? একেবারে দেখো তো অভিক, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে আপার প্রাইমারি যে দশ দশ বছরের যে ঘোষিত, সেই ঘোষিত কিন্তু চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ যে শূন্য পদ, সেই শূন্য পদে যে জয়েনিং প্রক্রিয়া এখনো পর্যন্ত শুরু হয়নি। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি একজন অসুস্থ হয়ে পড়েছেন এবং এখানে একবার ডোরিনা ক্রসিং এর মুখে কিন্তু শুয়ে পড়েছে কথা বলার সাথে। আজকে যে মিছিল, সেই মিছিলে তোমাদের দাবি দশ বছরের যে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ জন যে শূন্য পদ, সেই শূন্য পদে এখনো পর্যন্ত কোনো জয়েনিং প্রক্রিয়া হয়নি, কি বলবে?
এটাই তো বাংলা লজ্জা, যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি আর প্রমাণিত, বড় বড় নেতা মন্ত্রীরা জেলে যাচ্ছে, সেই জায়গা থেকে বাংলা যোগ্য প্রার্থী রাজপথে রয়েছে। বাংলার শিক্ষা ব্যবস্থা অন্ধকারময় যুগ। এই পশ্চিমবঙ্গ তৃণমূল শাসন আমলকালে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের তিন তিনবার ঘোষণা করেছেন, সেই ঘোষণা প্রতিশ্রুতি ব্যর্থ হয়েছেন। আমরা সেটাই আজকে মনে করাতে রাজপথে নেমেছি। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারকে খোলা চিঠি দিচ্ছি যে নবান্নের চোদ্দ তলা আওয়াজ দিতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তিন তিনবার ঘোষণা করেছেন চোদ্দ হাজার শূন্য পদে একজনের নিয়োগ হয়নি, কাউন্সিলিং হয়েছে, তথাপি একজনের যোগ্য প্রার্থী এখন স্কুলে যেতে পারেনি। অবিলম্বে আপার প্রাইমারির যোগ্য প্রার্থীদের যাদের কাউন্সিলিং হয়ে গেছে তাদের জয়েনিং দেওয়া হোক, আর অবিলম্বে ধারাবাহিক কাউন্সিলিং জয়েনিং প্রক্রিয়া সম্পন্ন করা হোক, অবিলম্বে সেকেন্ড কাউন্সিল নোটিশ জারি করা হোক। আমরা স্কুলে চাই। আমরা আজ তিনশো ছিয়ানব্বই দিন মাতঙ্গিনী হাজার মূর্তি মানুষের রাজপথে রয়েছি। আমরা কতদিন বাড়ি থেকে বাড়ি ছাড়া হয়ে থাকবো, কতদিন এভাবে রাজপথে থাকবো, কতদিন আন্দোলন করব? আমরা পরীক্ষা দিয়েছি, পাস করেছি, ইন্টারভিউ দিয়েছি, প্যানেল রয়েছে, কাউন্সিলিং হয়েছে, তথাপি আমাদের রাজপথে থাকতে হচ্ছে। আমরা তো স্কুলে যাওয়ার জন্য পরীক্ষা দিয়েছি, পাস করেছি, ইন্টারভিউ দেবো, আর কতদিন অপেক্ষা? দশ বছরের বঞ্চনা, আর কত বঞ্চনা সইব? বাবা মাকে কি উত্তর দিব, নিজের পরিবার পরিজনকে কি উত্তর দেবো? আমরা স্কুলে চাই, আমরা চাই অবিলম্বে আপনার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
তিনশো ছিয়ানব্বই দিন তাদের হয়ে গেছে, এখনো পর্যন্ত রাজপথে তারা পড়েই আছেন। তাদের দাবি যে তারা কিন্তু এই যে রাজপথে নেমেছেন এবং জয়েনিং প্রক্রিয়া এখনো পর্যন্ত শুরু হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কিন্তু প্রতিশ্রুতি দেওয়ার পরেও কিন্তু এখনো পর্যন্ত তাদের কিন্তু এখানে বসে থাকতে হচ্ছে। এবং ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ সেই চিত্র, তারা কিন্তু কলেজ স্ট্রিট থেকে শুরু করে ডোরিনা ক্রসিং পর্যন্ত এসে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় এবং সেখানে কিন্তু একজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে যায়। ইতিমধ্যেই সেই চাকরি প্রার্থীকে কলকাতা পুলিশের তরফ থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এখনো পর্যন্ত তোমাকে আমি যদি একবার পুলিশের নিরাপত্তাটা দেখাই, তুমি দেখতেই পাচ্ছ যে এখনো পর্যন্ত পুলিশের যে নিরাপত্তা, কারণ তারা কিন্তু ওয়াই চ্যানেল পর্যন্ত তাদের কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচি কিন্তু পুলিশই বাধা দেয় এবং যে ব্যারিকেড তৈরি করা হয়েছে সেই ব্যারিকেড তারা ক্রস করতে পারে না এবং ক্রস করতে তারা পারছে না বলে যে পুলিশের যে একেবারে বলা যায় যে পুলিশ তাকে আটকে দিয়েছে, সেই কারণে তারা কিন্তু এখানে একেবারে বসে গেছে যে চাকরি প্রার্থীরা আছে। দু হাজার চোদ্দ সালে তারা কিন্তু তাদের ইন্টারভিউ হয় এবং দু হাজার পনেরো সালে তারা পরীক্ষা দেয়। দু হাজার ষোলোয় তাদের চাকরি প্রার্থীর নাম আসে এবং সেখানে তাদের প্যানেলের নাম থাকে। ইন্টারভিউ হওয়ার পরে যে জয়েনিং প্রক্রিয়া, জয়েনিং প্রক্রিয়া কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি এবং আর কতদিন তাদেরকে এইভাবে পড়ে থাকতে হবে? দিনের পর দিন রোজ জ্বর জল বৃষ্টিকে মাথায় করে রেখে কি তারা কিন্তু এইভাবে দিনের পর দিন পড়ে আছেন। তাদের দাবি যে খুব তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কথা শুনুক এবং তিন তিনবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কথা দিয়েও কোনো কথা রাখেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি, যদি একটু কথা বলা সম্ভব হয়। তোমরা এখানে ইতিমধ্যেই বসে গেছো, কারণ তিনশো পঁয়ষট্টি দিন তোমরা ইতিমধ্যে বসে আছো, কারণ তোমাদের জয়েনিং প্রক্রিয়া এখনো হয়নি। তিনবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার পরেও যে প্রতিশ্রুতি দিয়েছিল কোনো সুফল হয়নি। কি বলবে?
বলার মতো আর কোনো ভাষা আপাতত পাচ্ছি না। মানে প্রায় দশ বারো বছর হতে চললে একটা নিয়োগ প্রক্রিয়া আটকে থাকতে পারে, এরকম একটা সরকারের পাল্লায় আমরা পড়েছি, এটা ভাবতেই মানে লজ্জা লাগে। কিছু মানে বলার মতো ভাষা আর নেই।
তোমাদের ওয়াই চ্যানেল পর্যন্ত কর্মসূচি ছিল, কিন্তু পুলিশই বাধা দেয়। পুলিশ কিন্তু তোমাদের এই যে ডোরিনা ক্রসিং, এই ডোরিনা ক্রসিং এর পরে আর যেতে দেওয়া হচ্ছে না, পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করা হয়েছে। তোমরা এখানেই বসে গেছো।
কতক্ষণ তোমাদের এখানে কর্মসূচি?
যেহেতু যেতে দেওয়া হচ্ছে না সেহেতু এখানেই বসতে হচ্ছে। কেন পুলিশ, আমরা চেষ্টা করছি তাও লড়াই করার, যেভাবে যতটা চেষ্টা করতে পারি আমাদের প্রাণপণ আমরা চেষ্টা করে যাচ্ছি এবং যতদিন না জয়নিং হবে এভাবে আমরা লড়াই করেই যাব।
তোমাকে আমি ছবিটা আরো একবার দেখাবো। ইতিমধ্যে তাদের স্লোগান শুরু করেছেন তারা এবং প্রত্যেকটি মানুষ কিন্তু এখানেই বসে পড়েছেন। যারা চাকরি প্রার্থী আছে প্রত্যেকের হাতে কিন্তু প্ল্যাকার্ড রয়েছে যে তিন হাজার চারশো তিন দিনের অপেক্ষা ও বঞ্চনার অবসান, মুক্তি চায় তারা। কারণ ইতিমধ্যেই চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদ রয়েছে, সেই শূন্য পদে কিন্তু আপার প্রাইমারিকে একজনও যোগ্য চাকরি প্রার্থী কিন্তু চাকরি হয়নি। সেই সেই দাবি নিয়ে তারা আজকে রাজপথে নেমেছেন এবং তারা কিন্তু বলছেন যদি না মুখ্যমন্ত্রী কোনো প্রতিশ্রুতি রাখেন তারা কিন্তু পরবর্তীকালে মহা মিছিল আয়োজন করা হবে, এমনটা তারা হুঁশিয়ারি।
একেবারেই একেবারেই দীপাঞ্জনা, আমরা দেখেছি এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষামন্ত্রী বৈঠক করেছেন, দু দুবার বৈঠক করেছেন, যদিও কোনো ডেডলাইনের বিষয়ে একটা ধোঁয়াশা রয়েছে, জটিলতা রয়েছে। আজ উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের এই মহামিছিল, পরবর্তী ছবিটা কোন দিকে গড়ায় নজর থাকবে। ধন্যবাদ দীপাঞ্জনাকে।